নমস্কার বন্ধুরা, আমি প্রভাত মণ্ডল, আপনারা দেখছেন Shruti village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি সোজা চলে গেছে চাম্পাহাটী রেলওয়ে স্টেশন এবং বারুইপুর রেলওয়ে স্টেশন। আপনারা জায়গার পজিশন থেকে 3 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা চাম্পাহাটী রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন এবং 4 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা বারুইপুর রেলওয়ে স্টেশন পেয়ে যাবেন। এবং জায়গার পজিশন থেকে মাত্র 5 মিনিট গেলেই কিন্তু আপনারা কাটাখাল বাজার পেয়ে যাবেন। ওখানে এটিএম, মাছবাজার, ব্যাংক, স্কুল, ডাক্তারখানা, A to Z সব রকম সুব্যবস্থাও পেয়ে যাবেন, কোনো রকম অসুবিধা হবে না বন্ধুরা। এবং এই যে রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই রাস্তাটি কিন্তু 10 ফুট চওড়া ঢালাই রাস্তা আছে বন্ধুরা। এই রাস্তার পাশেই কিন্তু আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি 2 কাঠা জায়গার পজিশন নিয়ে এসেছি, সেটিও আপনাদের দেখাবো। তো বন্ধুরা, যেতে যেতে একটু জায়গার লোকেশন সম্পর্কে আপনাদের একটু জানিয়ে দিচ্ছি বন্ধুরা, একটু ভালোভাবে শুনে নেবেন। এটি দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুর এবং এই জায়গাটি অবস্থিত কামড়া নামক একটি জায়গায় বন্ধুরা। একদমই কিন্তু ঢালাই রাস্তা থেকে এক দু পা দিলেই কিন্তু জায়গার পজিশন আপনারা পেয়ে যাবেন। যেসব কলকাতার বন্ধুরা ভাড়া বাড়িতে বসবাস করছেন তাদের জন্য ছোট্ট একটি প্লট নিয়ে এসেছি এবং দামটিও খুবই কম, দামটিও আপনাদের জানিয়ে দেবো। তার আগে আপনাদের একটু জায়গার পজিশনটি দেখাবো এবং আশেপাশের পরিবেশটা একটু আপনারা ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। একদমই কিন্তু পাড়ার মধ্যেই কিন্তু এই 2 কাঠা জায়গার পজিশন আছে বন্ধুরা। আমরা কথা বলতে বলতে অলরেডি জায়গার পজিশনের সামনেই চলে এসেছি। এই যে ঢালাই রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই ঢালাই রাস্তা থেকে এই যে রাস্তাটি নেমে গেছে, এটি কিন্তু 10 ফুটের কমন প্যাসেজ রাস্তা আছে বন্ধুরা। এই রাস্তাটিও খুব তাড়াতাড়ি ঢালাই রাস্তা হয়ে যাবে। এবং দেখতে পাচ্ছেন বন্ধুরা, সব কলকাতার কাস্টমার জায়গা কিনে 2 কাঠা 4 কাঠা জায়গা কিনে সব বাড়িঘর করছে। এটি কিন্তু প্লটিং জায়গা আছে, জায়গাটি আপনাদের দেখাবো। এই যে রাস্তা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে রাস্তা, এই রাস্তার কোল থেকে কিন্তু টোটাল ওই যে নতুন একটি বাড়ি হচ্ছে দেখতে পাচ্ছেন, টোটাল কিন্তু 5 কাঠা জায়গার পজিশন আছে এ মাথা থেকে ও মাথা পর্যন্ত। এবং ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা পেয়ে যাবেন, ইলেকট্রিক ব্যবস্থাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা। এবং টাইম কলের ব্যবস্থাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন, A to Z সব রকম সুব্যবস্থাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন।
একদমই কিন্তু হিন্দু এলাকার মধ্যেই কিন্তু আজকে আপনাদের জন্য এই 2 কাঠা জায়গার পজিশন নিয়ে এসেছি। এই যে সামনের পজিশনটি আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে 1 কাঠা জায়গা কিনে নিয়েছে। এই 1 কাঠা জায়গার পর এই 2 কাঠা জায়গাটা বিক্রি হবে। ওখান থেকে আরও একটি কাস্টমার 2 কাঠা জায়গা নিয়ে বাড়িঘর করছে, 2 কাঠা জায়গা কিনে নিয়েছে। এবং আপনারা যদি এখান থেকে 2 কাঠা জায়গা নিতে চান তাহলে এখান থেকে আপনাদের নিতে হবে। এই যে একটি খুঁটি পোতা আছে দেখতে পাচ্ছেন, একদমই স্ট্রেট করে, একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন, একদমই স্ট্রেট করে সোজা ওই পর্যন্ত গিয়ে ওই যে আরেকটি খুঁটি পোতা দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত কিন্তু ওই জায়গার পজিশন আছে। টোটাল 2 কাঠা জায়গার পজিশন আছে। এবং জায়গার দামটি একটু আপনাদের জানিয়ে দিচ্ছি, একটু ভালোভাবে শুনে নেবেন বন্ধুরা। এখান থেকে জায়গা নিলে পার কাঠা পিছু মাত্র 2 লাখ টাকায় পেয়ে যাবেন বন্ধুরা। 2 কাঠা জায়গা আপনার 4 লাখ টাকায় একদম ছোট্ট একটি প্লট আপনারা নিয়ে নিজের বাসস্থান করে তুলতে পারবেন। খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। দেরি না করে আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন বন্ধুরা। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন বন্ধুরা, খুবই সুন্দর পজিশনের জায়গা বন্ধুরা। এখানে কিন্তু 2 কাঠা 4 কাঠা জায়গা নিয়ে ছোট্ট ছোট্ট প্লট করে জায়গা কিনে নিয়ে কলকাতার কাস্টমার বাড়িঘর করছে। একটু ভালোভাবে লক্ষ্য করে দেখবেন। এবং আপনাদের কিন্তু বাজেটের মধ্যেই কিন্তু এই 2 কাঠা জায়গার পজিশন নিয়ে এসেছি, মাত্র 2 লাখ টাকা কাঠা। আপনারা দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেল প্রতিনিধির নাম্বার আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে, অবশ্যই কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবে। ইলেকট্রিক ব্যবস্থাও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং জায়গার পজিশন থেকে আবারও বলছি বন্ধুরা, জায়গার পজিশন থেকে কিন্তু মাত্র 5 মিনিট গেলেই কিন্তু আপনারা কাটাখাল বাজার পেয়ে যাবেন এবং 2 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন চাম্পাহাটি রেল স্টেশন এবং 3 থেকে 4 কিলোমিটারের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন Baruipur rail station. A to Z সব রকম জায়গার পজিশন থেকে সুব্যবস্থা আপনারা পেয়ে যাবেন। আপনারা দেরি না করে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এবং কাগজপত্র কিন্তু A to Z সব কিছু ক্লিয়ার কমপ্লিট করা আছে। আপনারা অবশ্যই যোগাযোগ করুন বন্ধুরা, আপনাদের সেবায় সর্বদা নিযুক্ত থাকবো। এখানে কিন্তু পার্টি পলিটিক্যালের কোনো রকম সমস্যা নেই বন্ধুরা। আপনারা জায়গা নিয়ে বাড়ি করে সুস্থভাবে বসবাস করতে পারবেন। এবং টাইম কলের ব্যবস্থা রিসেন্ট চলে এসছে, খুব তাড়াতাড়ি আপনারা বাড়িঘর করলে আপনারা টাইম কলের ব্যবস্থাও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।